এবার সাংসদের পরিবারের সাত সদস্যের নামে SIR এর হিয়ারিং এর নোটিশ। মঙ্গলবার সামশেরগঞ্জের বিডিও অফিসে হিয়ারিং ক্যাম্প পরিদর্শনে যান সাংসদ খলিলুর রহমান। সেখানে হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষের হয়রানি দেখে কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। সেই সঙ্গে জানান, স্ত্রী, পুত্র সহ পরিবারের সাতজন সদস্যের নামে নোটিশ এসেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মঙ্গলবার সামশেরগঞ্জের বিডিও অফিসে হিয়ারিং ক্যাম্প পরিদর্শনে যান জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধা জানেন। তবে হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষের হয়রানি দেখে কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। তিনি জানান, স্ত্রী, পুত্র সহ তার পরিবারের সাতজন সদস্যের নাম হিয়ারিংয়ে নোটিশে এসেছে। পরবর্তীতে সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানান।
হ্যাঁ, গতকালকে গত রাত্রি সাড়ে নটায় বিএলও সাহেব গিয়ে আমার বাড়িতে সাতখানা নোটিশ দিয়েছে। এখনও জানি না, আরও বাড়তে পারে হয়তো। আমার নামে আসেনি, আমার স্ত্রীর নামে এসছে, আমার ছেলেদের নামে এসছে। দেখুন, ওনারা যা বলেন শুধু নিজের ব্যক্তি স্বার্থ এবং ক্ষমতা দখল করার জন্য। মানুষের কাজ তো ওনারা করেন না, মানুষের পাশেও থাকেন না। শুধু মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে তিনারা ক্ষমতায় আসতে চান, এটাই তাদের লক্ষ্য।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.